বিশ্বের বৃহত্তম জলকেলি উৎসবের মাধ্যমে থাইল্যান্ডে চলছে বর্ষবরণ। মহাসমারোহে নিজস্ব সংস্কৃতির বর্ষবরণ পালন করছে থাইল্যান্ড। প্রতি বছর তেরো থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত পালন করা হয় থাই বর্ষবরণ সংক্রান। এ সময় দেশটি পরিণত হয় জলখেলা আর আনন্দ উল্লাসের এক ভূখণ্ডে। এই উৎসবের অন্তর্ভুক্তিমূলক পরিবেশ, অনন্যতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের কারণে দুই হাজার চব্বিশ সালে ইউনেস্কো সংক্রান উৎসবকে বিশ্বের অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সাংস্কৃতিকভাবে সংক্রান উৎসব মূলত তেরোই এপ্রিল হলেও সরকারিভাবে এটি তিন দিন পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে পাতায়ার মতো কিছু পর্যটক জনপ্রিয় স্থানের দশ দিন পর্যন্ত এর রেশ উপভোগ করা যায়। সংস্কৃত থেকে আগত সংক্রান শব্দের অর্থ সামনে এগিয়ে যাওয়া। অনেক গবেষক মনে করেন ইউনেস্কো স্বীকৃত এই উৎসবের উৎপত্তি প্রাচীন উৎসব মকর সংক্রান্তি থেকে, যা পরে খেমার সাম্রাজ্যের মাধ্যমে থাইল্যান্ডে আসে। আর আজকের সংক্রান মানেই হলো নতুন সূচনা। পুরনো বছরের ক্লান্তি ও অশুদ্ধতা ধুয়ে ফেলার আনুষ্ঠানিকতা করা হয় জল খেলার মাধ্যমে। থাই নববর্ষ এবং ধান কাটার মৌসুম শেষ হওয়ার সঙ্গে যুক্ত এই উৎসবের মূল উদ্দেশ্য শুদ্ধি অর্জন, বয়োজ্যেষ্ঠদের সম্মান জানানো এবং নবজাগরণের অনুভূতি সৃষ্টি করা। তবে ভ্রমণ পিপাসুদের কাছে এটি সবচেয়ে বেশি পরিচিত দেশব্যাপী পানি ছিটানোর উৎসব হিসেবে। জনপ্রিয় টিভি সিরিজ the white লোটাসে সংক্রান উৎসবের একটি দৃশ্য সংযুক্ত করা হয়। পর্বটিতে দেখা যায় উৎসব সম্পর্কে অবগত না থাকা তিন পর্যটককে হাস্যোজ্জ্বল ছেলে পুরোর দল পানি ছোড়ার খেলনা বন্দুক দিয়ে পুরো ভিজিয়ে চুপচুপে করে ফেলে। বাস্তবতা অনেকটা কাছাকাছি। থাইল্যান্ড পর্যটন কর্তৃপক্ষের পরিচালক ওরাপা আংখা সিসেরাপ বলেন, এই উৎসবের সবচেয়ে বিখ্যাত অংশ হলো ব্যাপক পানি যুদ্ধ। সকল বয়সের মানুষ রাস্তায় নেমে আসে জল ভর্তি খেলনা বন্দুক ও বালতি হাতে। উৎসব চলাকালে সুগন্ধিযুক্ত পানি দিয়ে বুদ্ধের মূর্তি ধুয়ে দেওয়া হয় পবিত্রতার নিদর্শন হিসেবে। বয়োজ্যেষ্ঠদের হাতে পানি ঢেলে তাদের আশীর্বাদ গ্রহণ করা, পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে জল খেলা এবং মন্দিরে দান করাও প্রচলিত রীতি। থাইল্যান্ড ভিত্তিক পর্যটন সংস্থা ট্রপিক্যাল ভ্যাকেশনের বিপণন ব্যবস্থাপক খারিদ থাতাকর্ন সাকুল সুপাপং বলেন, থাইল্যান্ডের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্ম পালন করে, তাই সংক্রান উৎসবেরও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। সংক্রান থাইল্যান্ডের সংস্কৃতির সঙ্গে জড়িত হলেও এক এক অঞ্চলের উৎসব রীতিতে পার্থক্য রয়েছে বলেও জানিয়েছেন আংখারি সিসিরাপ। শহর আর নগরাঞ্চলের উৎসবে স্বাভাবিকভাবেই শহরের ছাপ রয়েছে। আবার সংখলা ও সুরাতথানির মতো সৈকত পাড়ে লোকালয়ের উৎসব অনেকটাই শান্ত প্রকৃতির। ফ্রায়ে লামফুন এবং উবন রাতচানি এলাকায় নিজস্ব শোভাযাত্রার মাধ্যমে সংক্রান্ত পালিত হয়। তবে পুরো দেশে উৎসবের ছোঁয়া আর আন্তরিকতার কোনো কমতি নেই।
আংখারি সিসিরা বলেছেন, থাইল্যান্ডের যেখানেই যাবেন উষ্ণ এবং আন্তরিক পরিবেশ একদম নিশ্চিন্ত। সংক্রানের মতো উৎসব আপনি সচরাচর দেখবেন না।